আজকের অণুগল্প সামাজিক শিক্ষা, রচয়িতা বসন্ত পরামানিক। ছেলেকে স্কুলে দিতে যাবার জন্য প্রস্তুত হচ্ছেন পরিতোষবাবু। স্ত্রী রেণু ছেলেকে প্রস্তুত করে দিয়েছে। ছেলের ব্যাগ গুছিয়ে দিতে দিতে স্ত্রী রেণু তার 10 বছরের ছেলেকে বেশ চড়া সুরেই বললেন কথাগুলো। শোন সুমন, ব্যাগে টিফিন গুছিয়ে দিলাম, টিফিনের সময় খেয়ে নিস, খাবার পড়ে থাকে না যেন। আর শোন, কাউকে দিবি না, নিজের টিফিন নিজে খাবি। কেন মা, সোহেলকে দেব না? ও তো আমার বন্ধু। নিষ্পাপ ছেলের ছোট্ট উত্তর। না দিবি না, রাগান্বিত কণ্ঠে রেণুর জবাব। ছোট্ট ছেলেটা মুখ ভার করে বলে ওঠে, কেন মা, সোহেল তো ওর টিফিনের ভাগ আমাকে দেয়, আমিও দিই, আমরা দুজন ভাগাভাগি করে। চুপ কর, আমি যা বলছি তাই করবি। আমি জানি তুই নিজের টিফিন বন্ধুদের খাইয়ে দিস। ছেলের কথা থামিয়ে দিয়ে বলে ওঠে রেণু, না মা, টিফিন আমি নিজে খাই তো, শুধু সোহেলকেই খানিকটা দিই। অসহায়ের মতো উত্তর দেয় ছেলে। অদূরে আয়নার সামনে দাঁড়িয়ে পাঞ্জাবিটা পরতে পরতে পরিতোষবাবু বললেন, এত ছোটবেলা থেকে ওকে এতটা আত্মকেন্দ্রিক হতে নাই বা শেখালে? ওকে বন্ধুদের ভালোবাসতে দাও, অন্য কারোর জন্য ত্যাগ স্বীকার করতে শেখাও। আচ্ছা বলো তো, ওকে যদি আমরাই স্বার্থপর আর আত্মকেন্দ্রিক করে তুলি, তাহলে একটা সময় ও বড় হয়ে তোমাকে আর আমাকেও কিন্তু দুমুঠো অন্ন দিতে কুণ্ঠাবোধ করবে। সেদিন যন্ত্রণাটা সহ্য করতে পারবে তো? স্বামীর কথায় রেগে যায় রেণু। যাও তো, বেশি জ্ঞান দিও না, বেরিয়ে পড়ো, ওর স্কুলে দেরি হয়ে যাচ্ছে। ছেলেকে সাথে নিয়ে বেরিয়ে পড়লেন পরিতোষবাবু। পথে রহিম চাচার সাথে দেখা। কি চাচা, কোথায় যাচ্ছ? চাচার উত্তর, ভিক্ষা করতে। পরিতোষবাবু বলেন, কেন চাচা, তোমার ছেলে তো মস্ত ডাক্তার, খুব ধনী লোক, তবুও? ছেলে বড় লোক বলেই তো আমি ভিখারি বাবা, অসহায়ের মতো বলে রহিম চাচা। চাচার কথায় বুকের মধ্যে হৃৎপিণ্ডটা যেন মোচড় দিয়ে ওঠে পরিতোষবাবুর। মানুষ এত আত্মকেন্দ্রিক হয়ে পড়ে কেন?
ভেবে পান না তিনি। এই নাও চাচা, টাকাটা রাখো। চাচার হাতে একটা 100 টাকার নোট ধরিয়ে দিয়ে স্কুলের পথে পা বাড়ালেন তিনি। ছেলেটাও যেন আজ মনমরা হয়ে পথ হাঁটছে তার সাথে। হয়তোবা ওর মায়ের কথায় কষ্ট পেয়েছে। স্কুলের গেটে পৌঁছে ছেলে তাকে জিজ্ঞাসা করল, আমি কি বন্ধুকে টিফিন দেব না বাবা? পরিতোষবাবু একটু হেসে বললেন, হ্যাঁ বাবা দিও, বন্ধুকে দিয়ে খেও। ছোট্ট ছেলেটা আনন্দে হাসতে হাসতে ছুটে স্কুলের ভিতরে চলে গেল। ছেলের এই অনাবিল আনন্দে ছুটে যাওয়ার দিকে অপলকে তাকিয়ে রইলেন পরিতোষবাবু।